হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ মূলত চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো আজারা ভিডিও, ঠিক আছে? আবল তাবল ভিডিও নিয়ে এসেছি। আজ কি মুট কি দেবো ঠিক নেই। তো মূলত কোন জায়গায় ল্যান্ডিং করেছে এই নামটা জানি না। মূলত এখানে কোনো এনিমি নামে নাই, তো না নামুক সমস্যা নাই। তো সমস্যা নাই, এখান থেকে 100 মেরে দিই একটা, ঠিক আছে? 100 মেরে দিই, দেখে এনিমিটা কই আছে। তো মূলত এখানে এনিমিটা পাশেই আছে। তো মূলত এখান থেকে গাড়িটা নিয়ে চলে যাব এনিমির কাছে, ঠিক আছে? তো এখান থেকে গাড়িটা নিয়ে এক টানে চলে যাব এনিমির কাছে। তো মূলত এনিমি সামনে আছে, এখানে এনিমি কই আছে জানি না। তো মূলত এই সামনে আছে, এখান থেকে হালকা করে দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো মূলত ওর কাছে আগে যেতে হবে, একটু যেয়ে হালকা পাতলা একটু লুট নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো কি কি বলছি ঠিক নাই, কোনো কন্টেন্ট ছিল না, সেজন্যে এইসব নিয়ে চলে আসছি, ঠিক আছে? মূলত আমি কোনো কন্টেন্ট দিব না, আর কী বা দেবো, ঠিক আছে? পাই না, ঠিক আছে? কন্টেন্ট মন্টেন্ট মনে হয় না। তো মূলত এখান থেকে গাড়িটা টেনে নিয়ে চলে যেতে হবে, যে আরেক জায়গায় যা 100 মেরে দিতে হবে, ঠিক আছে? আবারও 100 মেরে দেবো এখান থেকে এসে। তো মূলত এখান থেকে এনিমিটা পাশেই আছে। তো মূলত এখান থেকে গাড়িটা নিতে হবে, ঠিক আছে? সামনে গাড়ি আছে, তো এটাকে মায়রা দিছে অন্য এনিমি, তো মারুক সমস্যা নেই। এখান থেকে আবারও আমি গিয়ে একটা 100 মেরে দেবো, ঠিক আছে? তো আবারও একটা মেরে দিলাম, এটা মূলত পাশেই আছে। তো মূলত এটাকে আর কেউ মারবো না, ঠিক আছে? তো মূলত এখান থেকে গাড়িটা নিয়ে চলে যেতে হবে একদম এনিমির কাছে, ঠিক আছে? তো গাড়িটা এক টানে চলে যাবে এনিমির কাছে, কোনো জায়গায় দাঁড়ানো হইব না, ঠিক আছে? তো এই সাইড দিয়ে আর যাইব না রে, খাল আছে, খালটা হাইটেই পার হতে হইব। তো মূলত এই যে গাড়ি নিয়ে এখানে এসে হালকা করে দিয়ে, কিন্তু লাগে নাই, হালকা করে দিয়ে একদম চান্দের দিকে পাঠাই, কিন্তু লাগে নাই। এখান থেকে কোথায় গেল, এই সাইডে এখান থেকে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠাই দিছি।
Double kill.
মূলত দুইটা কিল হয়ে গেছে। ম্যাচটাকে বইয়া করতে পারি নাকি দেখি, ম্যাচের এখনো অর্ধেকে যায় না, আগে বুইয়া করার চিন্তা, ঠিক আছে আমার। তো সমস্যা নেই, চিন্তা করা ভালো। তো মূলত উপরে এটা মনে হয় নেট নেই, ঠিক আছে? এটাকে হালকা করে দিয়ে চান্দের দিকে পাঠাই দিছি, তো সমস্যা নেই।
Triple kill.
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
এ ভাই ভাই, তোর চ্যানেলের নাম কি সাবস্ক্রাইব করতে?
মূলত এখান থেকে আর এখানে আর একটা এনিমি আছে, এটাকে মারতে পারি না কেটে। এখানে আবার হালাই ল্যাং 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 পাচ্ছে।
তো সমস্যা নেই, এখান থেকে হালকা করে দিয়ে চান্দের আবার পিছনের থেকে আমাকে চান্দের দেশে পাঠানোর চেষ্টা করছে।
Quadra kill.
তো সমস্যা নেই, আমি লিমিটটা অন করে দিয়ে একটা মেডি মেরে নিই, ঠিক আছে। মেডি মেরে এই সাইডে বের হয়ে যেতে হবে, পিছ থেকে মারছে মারুক, তো সমস্যা নাই। এখান থেকে গ্যাস টানতে টানতে চলে যাবো আমি এই সাইড দিয়ে, ঠিক আছে। ও আমাকে ধরতে পারবো না, ঠিক আছে। তো এখান থেকে জোন থেকে বের হয়ে গেছি। এটার মনে হয় নেট নাই, এটাকে হালকা কেটে সানডের দেশে পাঠিয়ে দিয়েছি মূলত।
Dominating.
এটাও আগেরটারই যেটা নেট ছিল না, ঠিক আছে। আবারও নামছে, নেমে নেট মেট আসে নাই, ওখানে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে থাকলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। সামনে একটা এনিমি, এটাকে হালকা করে ড্যামেজ দিতে হবে দূর থেকে, কিন্তু আমার দিকে ধেয়ে আসছে, তো সমস্যা নাই। এখান থেকে ম্যাক্স হেডশট দিয়ে এখন চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি।
Unstoppable.
তো মূলত এখান থেকে হালকা পাতলা লুটমাট করে নেব, লুট করার মতো কিচ্ছু নাই, তো লুট করবো কি। তো লং রেঞ্জের গান AC80 আছে, তো এটা বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। AC80টা আমি চালাতে পারি না। তো মূলত সামনে ডব থেকে কিছু গান পান পাই নাকি দেখি। এখানে AWMY আছে, তো নিয়ে নিলাম AWMY, ঠিক আছে। AWM চালাতে পারি না সেরকম, ঠিক আছে, কিন্তু চেষ্টা করবো আজ চালানো। তো এদিকে একটা এনিমি আছে, এখান থেকে হালকা করে দিছি একটা, আর একটা দিলে হয়। এখান থেকে হালকা করে দিয়েছি একটা, চান্দের দেশে পাঠাইছি।
Rampage.
আমাকেও 5 হেলথের জন্য চান্দের দেশে আমি চলে যায় নাই, ঠিক আছে। তো এখান থেকে একটু হালকা পাতলা লুট করে নিতে হবে, ঠিক আছে। দেখি লুটমুট পায় নাকি এখানে। তো এখানে আগে আবার ঘুরে আসতে হবে। তো এখান থেকে আগে একটা এদিকে আবার এখানে লুটমুট সেরকম নাই, তো চলে যাবো এদিক দিয়ে, ঠিক আছে। এদিক দিয়ে দেখি এনিমি পায় নাকি। তো সামনে একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে, এখান থেকে আবার উপর থেকে একটা নামছে, তো ঠিক আছে। ড্রাইভের কাছে দুইটা এনিমি সামনে, তো সমস্যা নাই। দেখি ম্যাচটাকে বুয়া করতে পারি নাকি। আর 7টা এনিমি লাইভ, তো সমস্যা নাই। একটা বেশি আছে ওখানে, একটাকে মাত্র হালকা করে দিই মাথা বরাবর, 77 একটা হেড লাগছে, দুইটা লাগছে, আর একটা লাগলে স্ট্যান্ডার্ড দিকে।
Killing spree.
তো ঠিক আছে, এখান থেকে 8টা কিল হয়ে গেছে। দেখি ম্যাচটাকে বুয়া করতে পারি নাকি। তো আর সাইডে এনিমি আছে নাকি তাও জানি না। তো এখান থেকে কিছু লুট পাই নাকি, কিছু লুটই নাই এর কাছে, কি নেবো। তো মূলত এই সাইডে কোনো এনিমি নাই, এদিক দিয়ে যাই দেখি। তো মূলত এই সাইডে পিছন দিকে মারছে, এখান থেকে পিছনে জ্বালিয়ে দিছে। অন করে নিলাম, দেখি উঠতে পারি নাকি, উঠে যাবো যত সম্ভব। তো মূলত এখান থেকে উঠে গেছি, কিন্তু এখানে পিছন থেকে মারে একদম চান্দের দেশে পাঠাই দিছে। তো এরা খেলা পারে না, খালি পিছন থেকে মারে, ঠিক আছে।